মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মিথুন রাশিরা যে কাজ বিগত দিনে নিজের পছন্দে করে এসেছেন তা ফেব্রুয়ারি মাসে কিন্তু পরিণাম বয়ে আনবে। এ সময় চতুর্থ ঘরে কেতু, সপ্তম ঘরে শুক্র মঙ্গল, অষ্টম ঘরে সূর্য এবং বুধ, নবম ঘরে শনি, দশম ঘরে রাহু, এগারোতম ঘরে বৃহস্পতি অবস্থান করে থাকবে। মিথুন রাশিদের স্বাস্থ্য বিষয়ে মাসের বিশ তারিখ পর্যন্ত খুব একটা শুভ বলে বিবেচিত হবে না, এরকমটাই লক্ষ্য করা যাচ্ছে। কারণ বিশ তারিখ পর্যন্ত রাশি অধিপতি অষ্টম ঘরে অবস্থান করবে, অর্থাৎ বুধ গ্রহ আপনাদের রাশি থেকে অষ্টম ঘরে মকর রাশিতে অবস্থান করে থাকবে। অষ্টম ঘরে রাশি অধিপতি অবস্থান করলে কিন্তু স্বাস্থ্য ক্ষেত্রে খুব একটা ভালো দেখা যায় না, ইমিউনিটি সিস্টেমের প্রবলেম হয়, চর্মরোগ, চুলকানি, সর্দি কাশি, ধুলোবালিজনিত ইনফেকশন অথবা অ্যালার্জিজনিত সমস্যায় কিন্তু ভুগে থাকে। তাই এ সময় আপনার চর্মরোগ, ছোটখাটো কোনো কাটাছেঁড়া থেকে বড় ধরনের ইনফেকশন সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। খাওয়া দাওয়া থেকে অ্যালার্জিগত সমস্যা মিথুন রাশিদেরকে এ সময় বিব্রত করে রাখবে, কারণ বিশ তারিখ পর্যন্ত মিথুন রাশিদের রোগ প্রতিরোধ ক্ষমতা শূন্যের কোঠায় নেমে আসবে। এরপরে বিশ তারিখের পরে আমি দেখতে পাচ্ছি যে এ ধরনের অসুস্থতা হঠাৎ করে সম্পূর্ণরূপে মিথুন রাশিদের ঠিক হয়ে আসবে, সম্পূর্ণরূপে আপনারা এ থেকে মুক্তি পাবেন। অন্যদিকে শিক্ষাগত বিষয়ে যত ধরনের পরীক্ষা, অ্যাডমিশন চ্যালেঞ্জিং বিষয় আছে তা মিথুন রাশিদের বারো তারিখের প্রথমে সম্পাদন করা উচিত হবে। যদিও আপনাদের স্বাস্থ্যগত কিছু দুর্বলতা থাকবে, তারপরেও বারো তারিখের আগে কিন্তু যারা বিদ্যার্থী আছেন এদের পরীক্ষা বলুন, কোনো কিছু প্রিপারেশন, কোনো জায়গায় অ্যাডমিশন হওয়া, এসবের জন্য শুভ থাকবে। কারণ বারো তারিখের পরে পঞ্চম ঘরের অধিপতি শুক্র গ্রহ অষ্টম ঘরে গমন করবে। যেহেতু পঞ্চম ঘরের অধিপতি, পঞ্চম ঘরটা আমরা এডুকেশন, সন্তান, প্রেম, ভালোবাসা এগুলি বুঝি, যার ফলশ্রুতিতে সে অষ্টম ঘরে যখন যাবে তখন কিন্তু এই বিষয়ে দুর্বলতা সৃষ্টি হবে। আপনি যোগ্যতা থাকা সত্ত্বেও এই সময় পড়াশোনায় খুব একটা শুভ ফল আনতে পারবেন না। এটি ফেব্রুয়ারি মাসের বারো তারিখের পরে এমনটি ঘটবে, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের পড়াশোনার মনোযোগ কমে যাবে, আপনার পড়াশোনায় মন বসাতে পারবেন না, আগের মতো সেভাবে মন বসবে না, আগের থেকে অনেক বেশি আপনাকে কষ্ট করতে হবে, কনসেন্ট্রেশনের অভাব তৈরি হবে, মনোযোগী হতে পারবেন না। বা আপনার সন্তান যদি এই মিথুন রাশির হয়ে থাকে তার পড়াশোনায় কিন্তু মনোযোগ বসবে না। বিশেষ করে যখনই পড়তে বসবেন তখনই আপনার মনে অন্যদিকে, আপনার মনটা অন্যদিকে ডাইভার্ট হবে, আলতু ফালতু বিষয়ে চিন্তা আসবে, বিভিন্ন ধরনের, দেখা যাবে আপনি বসে আছেন পড়ার টেবিলে, ওই মঙ্গল গ্রহ মন চলে গেছে, এই ধরনের একটি আপনি দেখবেন যে মনকে আপনি কন্ট্রোল করতে পারছেন না, অর্থাৎ পড়াশোনায় মনোনিবেশ করাতে পারবেন না। এছাড়া প্রেমের ক্ষেত্রে আমি দেখছি যে একই রকম ঘটবে। বারো তারিখের আগ পর্যন্ত প্রেমের ক্ষেত্রে ভালো, বারো তারিখের পরে কিন্তু হঠাৎ করে আপনাদের ভিতরে ঝগড়া ঝাঁটি শুরু হয়ে যেতে পারে প্রেমিক প্রেমিকার ভিতরে। অর্থাৎ সুন্দর চলতে থাকা প্রেম ভালোবাসা বারো তারিখের পর হঠাৎ করে বিগড়ে যাওয়ার মতো ঘটনা ঘটবে। আপনি কিছুই করেননি, কিছুই হয়নি, হঠাৎ করেই আপনাদের ভিতরে একটা ডিস্টেন্স তৈরি হবে। না হলে কোনো উটকো কোনো ছোট্টখাট্ট বিষয় নিয়ে অনেক বড় ধরনের আপনার ভিতর ঝগড়া তৈরি হয়ে যেতে পারে। তবে বিশ তারিখ পর্যন্ত শুক্র এবং বুধ গ্রহ একত্রে থাকার জন্য মিথুন রাশির এরা সমস্ত প্রতিবন্ধকতা, এটা প্রেমের ব্যাপারে বলুন বা পড়াশোনার ক্ষেত্রে বলেন, আপনারা কিন্তু অতিক্রম করতে পারবেন। বিশ তারিখের পরে শুক্র এবং বুধ এরা কিন্তু পাশাপাশি রাশিতে অবস্থান করবে। এটি জ্যোতিষশাস্ত্রে বলা হয় এক বারোর কানেকশন, অর্থাৎ শুক্র গ্রহ মকর রাশিতে থাকবে, বুধ গ্রহ চলে যাবে কুম্ভ রাশিতে। এটাকে এক বারোর কানেকশন বলা হয়। এ ধরনের এক বারোর একটা ছকের ভিতরে পড়ে যাবে, তখন প্রেমের ক্ষেত্রে পরিস্থিতি মিথুন রাশিদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা আছে। পড়াশোনার ক্ষেত্রেও আমি দেখছি যে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। বিশেষ করে মৃগশিরা এবং আদ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে হবে। তবে পুনর্বসু নক্ষত্রের মানুষরা এ বিষয়ে সিনিয়র ব্যক্তির সহযোগিতা পাবেন, অথবা আপনার গুরুজন, আপনার শিক্ষক, আপনার বয়সে বড় কোনো বন্ধু বা আত্মীয়র থেকে আপনি সহযোগিতা পাবেন। তবে আপনি যে নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, প্রেমের ক্ষেত্রে ভুল বুঝাবুঝি তৈরি হবে। এজন্য বিশ তারিখের পরে সাবধানে থাকুন, কারণ প্রেমিক প্রেমিকারা একে অপরের ভাবনাকে এ সময় কোনোভাবেই বুঝতে পারবেন না। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার ভাবনা চিন্তাকে বুঝতে পারবেন না, সেও আপনার অনুভূতি ভাবনা চিন্তা বুঝতে পারবে না। বিশেষ করে ছোট ছোট কথা থেকে অনেক বড় তর্কের সৃষ্টি হতে পারে, যা ব্রেকআপের মতো ঘটনার দিকে মোড় নেবে। এ সময় অনেক মিথুন রাশির জীবনে কিন্তু ব্রেকআপের মতো ঘটনা ঘটবে, সাময়িকও হতে পারে, পার্মানেন্ট ব্রেকআপও হতে পারে। এজন্য আপনাকে হঠাৎ করে রেগে যাওয়া থেকে বিরত থাকতে হবে, হঠাৎ করে রাগারাগি করবেন না, তা না হলে কিন্তু প্রেমের ইতি ঘটে যাবে। অন্যদিকে বিবাহিত যারা আছেন, যারা বিবাহিত জীবনযাপন করছেন, বর্তমানে বৃহস্পতি গ্রহ এগারোতম ঘরে অবস্থান করে আছে এবং তার নবম দৃষ্টি সপ্তম ঘরে পড়ে থাকার জন্য নিঃসন্দেহে উন্নতির আভাস দেয়। কারণ সপ্তম ঘরটি হচ্ছে আপনাদের বিবাহিত জীবন, এটা থেকে অর্থ সম্পদও বোঝা যায়, কর্মও বোঝা যায়, সম্পর্ক রিলেটেড বিষয়, এবং যারা বিয়ে করে আছেন দম্পত্য জীবনও এই সপ্তম ঘর ইন্ডিকেট করে, যার ফলশ্রুতিতে বৃহস্পতি তার নবম দৃষ্টি ধনু রাশিতে, অর্থাৎ আপনাদের মিথুন রাশি থেকে সপ্তম ঘরটি হচ্ছে ধনু রাশি, সেখানে দিয়ে রেখেছে। নিঃসন্দেহে এখানে কিন্তু বৈবাহিক জীবন ভালো থাকবে, বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থায় আছে। যদি এখানে বৃহস্পতি খারাপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু এই প্রিডিকশন নাও মিলতে পারে। তবে বৃহস্পতি যদি নর্মাল অবস্থায় থাকে, আমি দেখছি যে বৈবাহিক জীবন কিন্তু সুন্দর থাকবে, বা যাদের এ পর্যন্ত সুন্দর ছিল না তারা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে চেষ্টা করে গেলে নিঃসন্দেহে সুমধুর সম্পর্কে কিন্তু উন্নতি ঘটাতে পারবেন। অর্থাৎ আপনার ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে আপনার ভালো যাচ্ছিল না, এই সময় আপনি যদি ট্রাই করেন আপনাদের কিন্তু বন্ডিংটা মজবুত হবে। কারণ বৃহস্পতি তার নিজ ঘরে অর্থাৎ নবম ঘরটি, তার যে নবম দৃষ্টি আপনাদের সপ্তম ঘর এই ধনুরাশিতে দিয়ে রেখেছে, এটা কিন্তু বৃহস্পতির নিজেরই ঘর। যখন একটি গ্রহ তার নিজের ঘরে দৃষ্টি দিয়ে থাকে তখন কিন্তু ডেফিনেটলি সেই ঘরের কারকতা কিন্তু বেড়ে যায়। যেহেতু আপনাদের রাশি থেকে এই সপ্তম ঘরটি ধনুরাশি এবং বৃহস্পতির নবম দৃষ্টি পড়ে আছে, নিঃসন্দেহে আপনাদের ফ্যামিলি লাইফ অর্থাৎ বৈবাহিক জীবন এখানে কিন্তু সুন্দর থাকবে। তবে মঙ্গল সপ্তম ঘরে ছয় তারিখ পর্যন্ত অবস্থান করবে, যার জন্য এই সময়ের মধ্যে পার্টনারের মন মর্জির সাথে আপনার মানিয়ে চলতে হবে। অর্থাৎ এক তারিখ থেকে ছয় তারিখ মঙ্গল এই ধনুরাশিতে থাকবে এবং মঙ্গল যখন ধনুরাশিতে থাকবে আপনার যে পার্টনার আছে, লাইফ পার্টনার আছে, তার ভিতরে একটু রাগ, জেদ বা কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি ওটা লিমিটের ভিতরেই দেখা যাচ্ছে, এটাকে আপনাকে কিন্তু মানিয়ে চলতে হবে। অন্যদিকে ভাগ্যক্ষেত্রে স্বয়ং শনি গ্রহ বসে আছে, অর্থাৎ আপনাদের নবম ঘরে কুম্ভ রাশিতে শনি গ্রহ বসে আছে। ফেব্রুয়ারি মাসের পরিস্থিতি পর্যালোচনা করলে মাসের প্রথম থেকে ভাগ্য সুপ্রসন্ন থাকবে। শনির পাশাপাশি বৃহস্পতির প্রভাব এ সময় মিথুন রাশিরা যেসব বিষয়গুলো ভাগ্য রিলেটেড, অর্থাৎ অর্থ ইনভেস্টমেন্ট বা আপনি শেয়ার মার্কেট করছেন, স্টকের ব্যবসা করেন, অর্থ সঞ্চয় করে সেখান সেটা কোনো জায়গাতে আপনি ইনভেস্ট করে কাউকে দিয়ে সেখান থেকে একটা প্রফিট পাবেন, বা আপনি চাকরি পরিবর্তন, এটাও একটা ভাগ্যের ব্যাপার, চাকরি পরিবর্তন, বিদেশ গমন, এসব বিষয় যেটা ভাগ্য রিলেটেড, যেমন আপনি কোনো স্টুডেন্ট হিসেবে আপনি অ্যাপ্লাই করেছেন, সেখানে ভাগ্য ভালো না হলে কিন্তু অনেক সময় রিফিউজ হয়ে যেতে হয়। এসব বিষয়ে কিন্তু ফেব্রুয়ারি মাসে শুভ ফলাফল বয়ে আনবে, কারণ ভাগ্য রিলেটেড বিষয়গুলো আমি এখানে শুভ দেখছি। তবে এখানে অবশ্যই ভাগ্যের জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান, দশা, মহাদশা, অন্তর্দশা শুভ থাকার প্রয়োজন আছে। কারণ দেখুন, ভাগ্যটা এমন একটি বিষয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এখানে দশা, অন্তর্দশা, তারপর আপনার গ্রহদের অবস্থানের উপরেই কিন্তু নির্ভর করে কে কতটা ভাগ্যবান হবেন। তবে গ্রহদের অবস্থান স্বাভাবিক থাকলে, গ্রহ যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে স্বাভাবিক অবস্থায় থাকে, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে ক্যারিয়ারের ক্ষেত্রে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং সপ্তম দৃষ্টি দ্বৈতভাবে মিথুন রাশিদের যারা চাকরি পরিবর্তন করতে চাচ্ছেন, প্রমোশন চাচ্ছেন, বিষয়গুলো ফেব্রুয়ারি মাসে শুভ ফলাফল বয়ে আনবে। প্রমোশনের যোগ তৈরি হবে, ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া স্কিল ডেভেলপ করার জন্য যারা আপনারা কোনো শর্ট কোর্স বা লং কোর্স করছেন, তাদের জন্য সুযোগ আসবে, আপনি ভালো কোথাও আপনি সেই কোর্স গ্রহণ করতে পারবেন। আপনি যদি চাকরির পাশাপাশি করতে চান সেক্ষেত্রে আমি শুভ দেখছি। অন্যদিকে যারা চাকরি ক্ষেত্রে সৃজনশীল কাজ করেন, অর্থাৎ উদ্ভাবনী কোনো কিছু, আপনি কোনো গবেষণামূলক কাজে জড়িত আছেন অথবা আপনি কোনো কন্টেন্ট মেক করেন বা আপনি স্ক্রিপ্ট লেখেন, উদ্ভাবনী বিষয় যেগুলি সৃজনশীল, একমাত্র আপনার ব্রেন খাটিয়ে আপনি করবেন, তাদের জন্য এই সময় নতুন আইডিয়া মাথায় আসবে, যা থেকে আপনারা লাভবান হবেন। ফেব্রুয়ারি মাসটি কর্মক্ষেত্রে আপনি এক্সট্রা ইনকামের পথ খুলে যাবে। বিশেষ করে এই বিষয়টি তখনই ঘটবে বিশ তারিখের পরে বুধ গ্রহ যখন নবম ঘরে গমন করবে, অর্থাৎ আপনাদের রাশি অধিপতি ভাগ্যস্থানে। এর থেকে বছরের মধ্যে আর সেরা মাস জ্যোতিষশাস্ত্র অনুযায়ী হয় না, এজন্য ভাগ্য আপনাদের সাপোর্ট করবে। যারা এই আইডিয়া দিয়ে ইনকাম করেন বা আইডিয়া বিক্রি করে চলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ হবে, ভাগ্য আপনাদের সাপোর্ট করবে। এছাড়া সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসটি কর্মক্ষেত্রে আপনি ভুল সংশোধন করতে পারবেন। যে কোনো ভুল অতীতে করেছেন বা কোনো ভুল হয়েছিল, সে ভুলগুলো আপনি সংশোধন করে কিন্তু এই সময় কাজে লাগাতে পারবেন। এছাড়াও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মিথুন রাশিদের উপরে সুনজর দিবে, কারণ বুধ গ্রহ আপনাদের রাশি অধিপতি ভাগ্যস্থানে নবম ঘরে। অবশ্যই আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজর পাবেন। পাশাপাশি অর্জনের জায়গায় বৃহস্পতি অবস্থান করার জন্য বেশ কিছু বিষয় আপনারা কিন্তু শুভ বিষয়গুলো অর্জন করতে পারবেন। অন্যদিকে যারা বিজনেস করেন, যারা ছোট ব্যবসায়ী আছেন, বড় ব্যবসায়ী আছেন, যত বড়ই ব্যবসায়ী হন না কেন, যত ছোট ব্যবসায়ী হন না কেন, আপনি মিথুন রাশির হলে আমি দেখতে পাচ্ছি যে তাদের জন্য বিশ তারিখ পর্যন্ত কিছুটা দুশ্চিন্তা থাকবে, আপনাকে দুশ্চিন্তা ঘিরে রাখবে, বিভিন্ন বিষয়ে আপনার স্লো হয়ে আসবে। কারণ এই বিশ তারিখ পর্যন্ত আপনাদের গ্রহদের পজিশন কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব একটা শুভ নয়। ছোটখাটো বিষয় অতিরিক্ত টেনশন থাকবে। খুব সিম্পল, আপনি যত বড়ই ব্যবসায়ী হন, যত ছোটই ব্যবসায়ী হন, ছোট্টখাট্ট বিষয়গুলো আপনাকে টেনশনে রাখবে। আর্থিক বিষয়ে জটিলতা প্রকোপ আকার ধারণ করতে পারে। আপনার হয়তো অর্থ আসা বন্ধ হয়ে যাবে, আপনি হয়তো ইনভেস্ট করলেন কিন্তু আপনি বের করে আনতে পারবেন না এই বিশ তারিখ পর্যন্ত। তবে বিশ তারিখের পরে অপ্রত্যাশিতভাবে অর্থের যোগান হয়ে যাবে। যারা কাস্টমারের অভাব অনুভব করছিলেন, ছোট ব্যবসায়ী কাস্টমার আসছিল না, আপনি মাল তুলে রেখেছেন বা আপনি কোনো কিছু স্টক করেছেন বা কোনো কিছু আপনি ইনভেস্ট করেছেন, সেটাকে আপনি বিক্রি করতে পারছেন না, টাকা বের করে আনতে পারছেন না, আপনার কাস্টমারের অভাব ছিল, ক্লায়েন্টের অভাব ছিল, সে অভাবটা কিন্তু এই সময় দূর হবে। তবে যারা অনেক বড় ব্যবসার সাথে জড়িত আছেন, অনেক বড় কোম্পানি করে রেখেছেন, অনেক কিছু হ্যান্ডেল করতে হয়, তাদের ক্ষেত্রে বৃহস্পতি শক্তিশালী অবস্থায় থাকার জন্য ফেব্রুয়ারি মাসে সমস্যা তো হবেই না, বরঞ্চ প্রফিট আগের থেকে অনেক বেড়ে যাবে। ওই মাসের বিশ তারিখ পর্যন্ত আপনাকে কোনো কিছু চিন্তা করতে হবে না, কারণ ছোট ব্যবসায়ী যারা আছেন বুধ গ্রহের প্রভাবে বিশ তারিখ পর্যন্ত আপনার একটা সমস্যা থাকতে পারে। কিন্তু বড় ব্যবসায়ী যারা আছেন, যারা মাল্টি কোম্পানির মালিক বা মাল্টি কোম্পানি যারা দেখেন বা পরিচালনা করেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ মাসটি সুন্দর মতো সবকিছু এগিয়ে যাবে। যারা আর্থিকভাবে সমস্যায় আছেন, আপনি যে কোনোভাবে আর্থিক অবস্থায় সমস্যায় থাকুন না কেন, তারা বুধ এবং শুক্রের প্রতিকার করিয়ে নিতে পারেন। কারণ দেখুন, যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বুধ এবং শুক্র সমস্যায় থাকে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাকে আর্থিক সমস্যায় পড়তে হবে। যদি আপনি এ সময় আর্থিক সমস্যায় থেকে থাকেন, বুঝবেন যে আপনার বুধ গ্রহ অর্থাৎ আপনার রাশি অধিপতি এবং শুক্র গ্রহ তারা খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, যার ফলশ্রুতিতে আপনাকে এই দুটো গ্রহর প্রতিকার করিয়ে নিতে হবে। যদি আপনি প্রতিকার করিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।